আমরা গান বাজনা আসলে পছন্দ করি না, আমরা চাই মাজারে নামাজ রোজা হোক।
আসসালামু আলাইকুম, আমি ফারদিন, আমি অলিউর, স্বাগতম জানাচ্ছি আজকের ব্লগে। আজকে আসছি দেওয়ান মাহবুব রাজা রহমতুল্লাহ তাআলা আলাই এর দরগাহে। আজকে জানবো তিনি রহমতুল্লাহ তাআলা আলাই এর জীবনী সম্পর্কে, তাই সম্পূর্ণ ব্লগটি দেখার দাওয়াত রইল।
Umednogor এর হৃদয়ে দাঁড়িয়ে আছে দেওয়ান মাহবুব রাজার মাজার, একটি নীরব সাক্ষী যা ইতিহাসের গোপন কাহিনী বয়ে চলে। তিনি ছিলেন এক সুফি সাধক, যার দরবার ছিল দরিদ্র আর অসহায়দের জন্য আশ্রয়স্থল। মাজারের সরল সৌন্দর্য আর শান্ত পরিবেশ যেন সময়ের ক্যানভাসে আঁকা এক শান্তির প্রতিচ্ছবি। চলুন তিনি সম্পর্কে মাজার কর্তৃপক্ষ থেকে বিস্তারিত শোনা যাক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো। পবিত্র মাহে রমজান, এর মধ্যে আমাদের বাড়িতে একজন আল্লাহর ওলি সাধক শাহ সুফি হযরত দেওয়ান মাহবুব রাজার উরুস মুবারক শুরু হয়েছে রোজার সাথে সাথেই। বিভিন্ন জায়গা থেকে ভক্তবৃন্দ কিন্তু আসতেছে এবং যারা মাজারের জিয়ারত করছে আসছে, তারা কিন্তু এই রোজার মধ্যে আসতেছে। আমরা গান বাজনা আসলে পছন্দ করি না, আমরা চাই মাজারে নামাজ রোজা হোক এবং মাজারের মানুষের যেন আল্লাহকে ডাকার একটা মানে ওনাকে উসিলা করে আল্লাহ, হ্যাঁ অবশ্যই আল্লাহর ওলিদেরকে উসিলা করেই আমরা আল্লাহর কাছে চাইতে পারি। আল্লাহ দেনেওয়ালা, সব কিছুর মালিক হলো আল্লাহ। তা আল্লাহর পবিত্র বন্ধু হলো আল্লাহর ওলি দেন। হযরত দেওয়ান মাহবুব রাজা চিশতি রহমতুল্লাহ এই এলাকার একজন সাধক এবং উনি সংসার জীবনও করেন নাই। উনি বর্তমানে ওনার আজকে তেইশতম বার্ষিক উরুস মোবারক।
আরেকটা জিনিস জানার ছিল যে তিনি রহমতুল্লাহ তাআলা আলাই ওনার কি মানে এই Umednogor ই কি ওনার জন্মস্থান নাকি অন্য কোথাও?
উনি রাজবাড়ির জন্মগ্রহণ করেন বানিয়াচুঙ্গে, কিন্তু এখন পর্যন্ত উনি ওই রাজবাড়ি ফেলে আসার পরে উনি আল্লাহর রাস্তায় উনি নিজেকে উৎসর্গ করেছেন। দীর্ঘদিন উনি প্রায় পঞ্চাশ বছরেরও অধিক সময় উনি আল্লাহর কাজে ব্যস্ত। এর আগে উনি সরকারি কাজে কর্মরত ছিলেন, কিন্তু এরপরে উনি আল্লাহর রাস্তায় চলে গেলেন। সেখান থেকেই ওনার আসলে আল্লাহর প্রতি ধ্যান ধারণা এবং মানুষকে সবসময় একটা জিনিস উনি বলতেন, কেউ যদি আসতেন, বিশেষ করে মহিলারা উনি সবসময় বলতেন আপনারা বাড়িতে যান, নফল নামাজ পড়েন। পুরুষও যদি কেউ যদি ওনার কাছে পেরেশানি আসছে, উনি সবসময় বলতেন নফল নামাজ পড়ো, আল্লাহর কাছে চাও, গভীর রাতে নফল নামাজ পড়ো। ওনার এগুলা বাক্য ছিল। আর আসলে উনি কাউকে মুরিদ করেন নাই, একজনকেই করছিলেন যার বাড়িতে ঘুমাইছেন, উনি হইল জনাব মরহুম বদরুজ্জামান খান হীরা মিয়া। উনি ছাড়া কেউই উনার মুরিদ নয়, একমাত্র ওনাকেই মুরিদ করেছিলেন এবং ওনাকেই বালক হিসেবে দেওয়ান মাহবুব রাজা চিশতি রহমতুল্লাহ আলাইহি পছন্দ করেছেন এবং উনি শেষ নিঃশ্বাস এই বাড়িতেই শায়িত হয়েছেন। আমার এলাকাবাসী যদি এই দায়িত্বটুকু পালন না করত তাহলে এত বড় উরুস, লাখ লাখ মানুষের সমাগম কোনোভাবেই সম্ভব হতো না। আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে সকলকে পবিত্র উরুস মুবারকের মুবারকবাদ জানাচ্ছি যারা আসছেন, এবং আপনারা দোয়া করবেন এবং আমরা যেন আরও মাজারকে সুন্দর এবং আরও গোছালো করতে পারি এবং আমরা যেন নামাজ, বিশেষ করে নামাজ, রোজা, এই মাজারে যেন পবিত্রতা রক্ষা করতে পারি এবং গান বাজনার থেকে যত খারাপ কাজ আছে এগুলোর থেকে যেন আমরা বেরিয়ে আসতে পারি।
শরীয়তের মধ্যে যেই ধরনের বিষয়কে নিষেধাজ্ঞা করা হয়েছে, ওই নিষেধাজ্ঞা জিনিসগুলোকে আপনারা অপছন্দ করেন, তো আপনি মনে হচ্ছে যে মাজার কর্তৃপক্ষের সাথে জড়িত, তো আপনার এখানে কতটুকু অবদান আছে এই ধরনের কার্যকলাপ যেন সামনে না হয়, তো আপনাদের কেমন ব্যবস্থা নিচ্ছেন আপনারা?
আমি আপনাকে বলি, আমি যিনি মোতোয়াল্লি জনাব বদরুজ্জামান খান হীরা মিয়া সাহেবের পাঁচ ছেলে, আমি হইলাম তৃতীয় ছেলে। আমার নাম আহমেদ জামান খান শুভ। আমি Habigonj এর একজন ব্যবসায়িক এবং Habigonj মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাংগঠনিক সম্পাদক। আমি এই মাজারে যে মানে সাজানো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই সাজানোটা, এটা আমি আজকে তেইশ বছর চব্বিশ বছর যাবৎ আমি এটা সাজিয়ে আসছি। এবং সবাই এখানে আপনারা আসলে জানতে পারবেন প্রতি বৃহস্পতিবারে মিলাদ হয়, পাঁচ ওয়াক্তের নামাজ হয় এবং মিলাদ হয়, প্রতিদিন মাগরিবের নামাজের পরে মিলাদ হয়। আর বিশেষ করে বৃহস্পতিবারে সাপ্তাহিক মানুষ আসা যাওয়া করে বেশি। আর উরুসে আমরা যারা আসে আমরা সবাইকে বলি আসেন, আমরা সবাই আল্লাহর রাসূল, আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই আমরা এই মাজারে এসে আল্লাহর কাছে চাই। তো মাজারে আসা হলো জিয়ারত করা, ওনার দোয়া নেওয়া, আল্লাহ যেন আমরা আর হ্যাঁ আর আমরা চাই এই যে খারাপ কাজ যে এলাকায় হোক, আমার এলাকা না, গান বাজনা আসলে আমাদের শরীয়ত সম্মত না, শরীয়তে এখানে হারাম।
ওনার উসিলায় আল্লাহ পাকের দরবারে দোয়া করা।
মাজারের পবিত্রতা রক্ষা করতে হবে। মাজারে গান বাজনা নাচ নাচি এগুলা হারাম, এগুলা ভালো না। আমরা এগুলা মাজার কর্তৃপক্ষ কোনো সময়েই এগুলা সাপোর্ট করি না। যার জন্য আপনারা খেয়াল করবেন প্রতি বৃহস্পতিবার আগে গান হইতো জোরপূর্বক, এখন কিন্তু আর ওই ধরনের গান বাজনা হওয়ার সুযোগ নাই, আমরা এগুলা বন্ধ করে দিয়েছি।
আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
ব্লগটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।
আর এই ধরনের ইসলামিক ব্লগ পেতে Fardin AT পেজটি ফলো করে পাশে থাকুন।
ফেসবুক